কম ভাত।
হ্যাঁ, কম করে দিয়েছি, অল্প অল্প করে দিচ্ছি, একটু একটু করে। খাবে না, খাবে না, না খেয়ে উপোস থাকবে। হাত দেবে না, হাত নামাও নিচে।
মা,
নিয়ে তরকারি নিয়ে না, ওই স্কুলে গেছে। হাত দেবে না, হাত নামা, হাত নামা।
আলু দিয়েছো?
হ্যাঁ
বড়া দু পিস করে দাও।
খাবো, তোমাকে খাইয়ে দিই, তারপরে খাবো। হাত দেবে না। আজকে আবার বাহানা, খাবে না, তুমি নাকি ভাত খেয়েছে। জল দাও।
ঝাল একটা জানো।
তরকারি কি ঝাল হয়েছে মনা?
হুম।
খুব ঝাল হয়েছে, অতিরিক্ত হয়নি? ভালো লাগছে বড়ার তরকারিটা?
একটা মাপাই করছো।
অল্প করেছি। আবার হাত দিচ্ছ? শাশুড়িমাকে খাইয়ে দিই, তারপর আমি খেতে বসবো। যে আমার ভাত বাড়া রয়েছে, উনি খাবে না বাহানা ধরেছিল, নাহলে হাতেই খেত। খাবে না বাহানা ধরেছে, তাই খাইয়ে দিতে হচ্ছে। এই তো সবে শুরু করলে। হ্যাঁ হ্যাঁ, সুখটা একদম ভেসে যাচ্ছে চারিদিক থেকে। এত সুখে আছি আর কি বলবো, সুখ একদম ভেসে যাচ্ছে।
দেখি।
বৌমা অল্প আছে।
খাইনি তো, তুমি একটু খাইয়ে নি।
হুম, খাবো তো, তোমাকে খাইয়ে দিই।
কখন আবার ঘুমিয়ে।
হুম, না একটু বড়া মুখে দাও দেখি।